আসসালামু আলাইকুম। অনেকে একটা জিনিস খেয়াল করবেন যে ফেসবুকে আজকে সবাই প্রোফাইলের পিকচার লাল দিচ্ছে, অথবা গ্রুপ ফটো দিচ্ছে, অথবা যে কভার ফটো সেটা লাল দিচ্ছে। তো এটার আসলে মানে কি? এই লাল হওয়ার কারণটা কি, বা প্রোফাইল পিকচার লাল করে দেওয়ার কারণটা কি? তো এটা আমি একটু বলি। অনেকেই ইতিমধ্যে আমাদের অন্যান্য ভিডিওতে কমেন্টস করছেন যে ফেসবুকে আমরা ভিপিএন ব্যবহার করে ঢুকতেছি এবং ঢোকার পরে দেখছি যে সবার প্রোফাইল পিকচার লাল, এটার আসলে মানেটা কি? তো আজকে আপনারা অনেকেই জানেন যে আজকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে একটা শোক দিবস পালন হচ্ছে, কারণ যে কোটা আন্দোলনে যারা মারা গেছে তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে এই শোক দিবসটি পালন হচ্ছে। তো এইটি যে ছাত্ররা আছে বা ছাত্র আন্দোলনের সাথে যারাই জড়িত আছে না কেন, সবাই মিলে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আজকে এটা প্রত্যাখ্যান করে তারা অন্য একটি বিষয়কে উত্থাপন করবে। তো আসলে এই লাল এটার যে কাপড় বাঁধা বা লাল প্রোফাইল পিকচার দেওয়ার এটার মানেটা হচ্ছে এমন যে তারা এই যে রাষ্ট্রীয় শোকটা চলছে এই শোকটা তারা প্রত্যাখ্যান করেছে এবং এটা প্রত্যাখ্যান করে তারা তাদের যে আন্দোলন এটা চালিয়ে যাওয়ার জন্য যে পরবর্তী কর্মসূচি সেটা তারা বলতে চাচ্ছে। তো ফেসবুকে আপনারা যদি ঢোকেন তাহলে দেখবেন প্রায় অধিকাংশ ফেসবুক আইডিতেই প্রোফাইল পিকচার লাল দেওয়া এবং যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডও কিন্তু অনেক ক্ষেত্রে লাল হয়ে গেছে। তো এটাই মূলত কারণ, অনেকেই জানতে চাচ্ছেন, যার কারণে ভিডিওটি তৈরি করা। তো এটা আসলে তেমন কিছু না, এটা এই লালটা দেওয়ার মানে ওটাই যে আপনার যে রাষ্ট্রীয় শোকটা চলছে তারা এটা না মেনে তারা এটা প্রত্যাখ্যান করেছে, এটাই হচ্ছে মেইন কারণ। আর এটার জন্যই মূলত প্রত্যেকটা প্রোফাইলের যে ছবি সেটা লাল বা প্রোফাইলের পিছনে যেটা থাকে কভার পেজ বা কভার ফটো সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে লাল করে দেওয়া যাচ্ছে। অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেসবুক আজকে লালে সয়লাব হয়ে গেছে, অর্থাৎ আপনি যেখানেই যান না কেন, যে আইডিতেই ঢুকেন না কেন, চারিদিকে শুধু লাল আর লাল। ধন্যবাদ।